আজকে যে ডিমটি খাচ্ছি, এই ডিমটি আমাদের পাশের দেশে একদম নেই, স্টক আউট, যাকে বলে স্টক আউট, কোনো ডিম নেই পাশের দেশে, কোনো ডিম নেই। তারা ডিম খেতে পারছে না, ডিমের জন্য কাড়াকাড়ি লাগিয়েছে, ডিম খাওয়ার মতন পরিস্থিতি নেই তাদের, ঠিক আছে। এক জোড়া ডিমের দাম, মানে দু পিস ডিম, এক জোড়া বলতে দু পিস ডিমের দাম 50 থেকে 60 টাকা, দু পিস ডিমের দাম 50 থেকে 60 টাকা। এক আটি লাল শাকের দাম 50 থেকে 60 টাকা, এক আটি পুঁই শাকের দাম 40 টাকা, এক আটি পালং শাকের দাম 30 টাকা, 100 গ্রাম লঙ্কার দাম কত? 100 গ্রাম লঙ্কার দাম 30 টাকা। এক পিস পটলের দাম, এক পিস পটলের দাম 20 টাকা, এক পিস পটলের দাম। 1 কেজি মূলোর দাম, যে মূলো আমরা গরুরে খেতে দিই, এরকম জবাই মানে কেঁচু কুচু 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 করে কেটে যে মূলো আমরা গরুকে খেতে দিই, সেই মূলো, এক পিস মূলোর দাম 30 টাকা, ঠিক আছে। জিনিসের দাম এত বেড়ে গেছে আমাদের পাশের দেশে, ঠিক আছে, যে ডিমটা সেটাও কিনে খেতে পারছে না, ডিমটা সেটাও কিনে খেতে পারছে না। এইবার কথা হচ্ছে, এই ডিম ভারত সরকার 10 কোটি ডিম পাশের দেশকে ফ্রিতে দিয়েছে, ফ্রিতে দিয়েছে যে তোমরা খেয়ে বাঁচো, তোমরা খেয়ে বাঁচো। তারা কি করেছে, সেই ডিমটা আবার বিক্রি করেছে কত? 50 টাকা জোড়া, দু পিস ডিমের দাম 50 টাকা জোড়া, 50 টাকা জোড়াই বিক্রি করে দিয়েছে। মানে আমাদের দেশ তাদের খেয়ে বেঁচে থাকার জন্য 10 কোটি ডিম উপহার দিল, আর তারা সেই ডিমটা নিয়ে ব্যবসা করলো। মানে দু পিস ডিমের দাম যদি, দু পিস ডিমের দাম যদি 50 টাকা হয়, 10 কোটি ডিম পাঠিয়েছে, 10 কোটি ডিমের দাম কত হচ্ছে? হ্যাঁ, তাহলে ভাবুন কি পাবলিক, এরকম পাবলিক যদি আমাদের চারিপাশে থাকতো তাহলে কি অবস্থা হতো বলতো? এক পাশে আছে তাই আমরা জ্বলে পুড়ে যাচ্ছি, ছাই হয়ে যাচ্ছি। আমাদের মানে কি আর বলবো, মানে না পারি ঢোক গিলতি, না পারি উগরাতি, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি আমাদের, ঠিক আছে। তাই ভাবছি এই যে ডিমটা, ঠিক আছে, ডিমটা তাও নেই, মানে ও দেশে কি তার মানে পুরো ভেজিটেরিয়ান হয়ে গেছে, নন ভেজ নেই কিচ্ছু, পুরো ভেজিটেরিয়ান। যে দেশে একটা ডিম পাওয়া যায় না সে দেশে নন ভেজ কী কায়দায় খাবে মানুষ? হ্যাঁ, মাছ মাংস কী কায়দায় খাবে সে দেশের মানুষ? খাওয়া তো কোনো চান্সই নেই, কী কায়দায় খাবে? আমি তো বুঝেই কুল পাচ্ছি না। অসম্ভব ব্যাপার, এটা অসম্ভব ব্যাপার। কিন্তু আমরা কথা দিচ্ছি যে এই ডিম একবার 10 কোটি পাঠাইছি, 20 কোটি পাঠাবো এইবার 20 কোটি পাঠাবো। হয়তো সেটাতেও তোমরা বিজনেস করবা, কিন্তু না, বিজনেস সেরকমভাবেই চুক্তি করে পাঠাবো যাতে তোমরা খেয়ে বাঁচতে পারো, বিজনেস না করতে পারো। ঠিক আছে? কি ছি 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 ছি, কি লজ্জা! এ লজ্জার কথা কাকে বলবো, কাকে বোঝাবো? যে ফ্রিতে ডিমটা দিলাম খাওয়ার জন্য, সেটাও বিজনেস করতে হবে? আরে সাধারণ মানুষের দিলে তো তারা তো দুটো খেয়ে বাঁচতে পারতো, হ্যাঁ, তা না দিয়ে ডিমটা বিক্রি করে দিল। ও যে কথা বলবো আমি, আপনারা শুনলে মানে অবাক হয়ে যাবেন যে দুধ নাকি শুনেছি 200 টাকা লিটার। আমাদের এই দেশে 50 টাকা লিটার কেউ খায়, 30 টাকা 40 টাকা লিটার কেউ খায় না, মানে 200 টাকা লিটার। বাবা, ভেবে কুল পাচ্ছি না। এটা মানে কি যে বলবো, ভেবে কুল পাচ্ছি না। দেখ কোথায় চলে গেছে জায়গাটা। দুঃখও লাগে, একই ভাষার মানুষ, পাশাপাশি দুটি দেশ, একটু কষ্টও লাগে। অন্য ভাষার মানুষ হলে এতটা কষ্ট লাগতো না, যেহেতু একই মাতৃভাষা, পাশাপাশি দুটি দেশ, একটু কষ্ট লাগে। তবু কষ্ট লাগে আমাদের কিছু করার নেই, তাদের ব্যাপারটাই এরকম, তারা এইসব ভালোবাসে, মানে এদিক খেতে পাবে না, এদিক বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে টানাটানি। তা বলি বাবা সোনারা, বাংলা, বিহার, উড়িষ্যা, সেই যে রাজা সিরাজদৌল্লা, সে কবে দেশ ছেড়ে চলে গেছে, তার আর খোঁজ নেই। তোমরা বুঝি শুনি এরকমভাবে কবে দেশ ছেড়ে যাবে, কবে যাবে বলো তো? ওই পাশের দেশটা ছেড়ে তোমরা এক কাজ করো, আমেরিকা লন্ডনে চলে যাও, ওই জায়গা তোমাকে ভালো হবে। তাহলে এই আমাদের আশেপাশে থেকে তোমাদের এই গন্ডগোল করতে হবে না, ঝামেলা করতে হবে না। সি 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 সি, এ আর ভাষায় প্রকাশ করতে পারছি না। তারপরে নাকি শুনলাম যে যে জিনিসটা না হলেই নয়, একটা শাড়ি নাকি, যে শাড়ি আমরা 200 টাকা দিয়ে কিনি, আমাদের মেয়ে ছেলেরা বাড়ি পড়ার জন্য যে শাড়িটা 200 টাকা দিয়ে কিনি, সেটা নাকি ওই দেশে 700-800 টাকা ছাড়া হচ্ছে না, 700-800 টাকা ছাড়া হচ্ছে না। তাহলে কি ওই দেশের মানুষ একটা শাড়ি 5 বছর ধরে পরবে? হ্যাঁ, একটু তো শরম করো, একটু তো বিবেকবোধ রাখো, নাকি তাও রাখার মতন নেই? এতটা মানে মেন্টালিটি খারাপ হয়ে গেছে তোমাদের। এই ডিমটা আমি খাবো, আমি খাবো আজকে ডিমটা আমি খাবো, আমি বলেছি খাবো, খাবো। আমি প্রতিজ্ঞাবদ্ধ যে ডিম আমার দেশে অভাব নেই, হাজার হাজার ডিম, দুটো ডিম 10 টাকা, দুটো ডিম 10 টাকা, দুটো ডিম 10 টাকা, আর দুটো ডিম 50 টাকা। কিন্তু আমি 50 টাকায় খাবো না, 10 টাকায় খাবো। এক কামড় আমি দেবো, এক কামড় দিলাম, তার মানে আমি এক কামড় কটটুকু ডিম খেলাম ঠিক নেই, মনে হয় খেয়েছি একটা ডিমের দাম 5 টাকা, এক কামড় হয়তো 2 পয়সা 3 পয়সার ডিম খাইছি। তোমরা যদি এটা খেটে এক কামড় তোমাকে 5 টাকার ডিম খাওয়া পড়তো, ঠিক আছে? নিজেদের নিয়ে ভাবো, নিজেদের নিয়ে ভাবো। লোককে হুমকি ধুমকি, লোককে নিয়ে সমালোচনা, লোককে নিয়ে আজে বাজে মন্তব্য, এসব করা বন্ধ করো, ঠিক আছে? এসব করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, ঠিক আছে? আর বাংলা বিহার উড়িষ্যার কথা তো ছেড়েও দাও, বাংলা বিহার উড়িষ্যার কথা তো ছেড়েই দাও, ও ধারের কাছে দাও। জানো তো উড়িষ্যার লোকজন কেমন? উড়িষ্যার লোকজন না মানে সব কিছু কাঁচা বারবিকিউ খায়, কাঁচা বারবিকিউ খায় উড়িষ্যার লোকে, ঠিক আছে? আর বাংলার লোকেরা সব কিছু কাঁচা জিনিসের উপর ঝাল দিয়ে মাখিয়ে খেতে ভালোবাসে, ঠিক আছে? আর বিহারের লোকেরা, ঠিক আছে, বিহারের লোকেরা চাপাতি, চাপাতি জানো তো কি জিনিস? চাপাতিটা কি জিনিস জানো? রুটি, রুটি যাকে আমরা বলি রুটি, ঠিক আছে? ওই রুটিটা গরম চুলোর উপর অনেক মোটা করে সেকে খেতে ভালোবাসে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, বেশি কিছু বললাম না, ভিডিওটাই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর একটু আমাদের দাদাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিও, রিকোয়েস্ট।